ও স্যার।
হাই রে আরে তুল।
স্যার আমার এই ভাঙ্গা গাড়ি তো কেউ ফিরায় না, আইনা ফিরাইছেন কে?
খাইলে মানুষ আটটা গেলে আমরা আটকে আরতাছি, আর তোর এই গাড়ি তো হেলিকপ্টার সমান নাকি কস?
হ্যাঁ।
খারে তাসকে পকেট হিলাই দে, হিলাই দে। হ্যাঁ, ওই পকেট হিলা।
এই তুমি পকেট গুছাও, স্যারে কইছে তোমার পকেটে মাথা ক্লিয়ার লাগবো। আমি বাচ্চা থাকতে একটা গাড়ি টিয়া 4000 দিতাম না।
মাইকটা পুলিশের পোশাক পিনলে একটা হুন্ডার উলা ডরাই না, আজকে দেখ পাম টেহা না দিয়ে যাই কিবে।
আল্লাহ দেরি হয়ে গেছে গা। হ্যাঁ স্যার এমন কি ক, স্যার তো এনে ডিউটি করার কথা, এনে গাড়ি ঘোড়া আটকে যাচ্ছে, স্যার কমবে গেল। আচ্ছা ভাই, আমি স্যারের দেখছু?
হাই তোর বাইকেরা, this is rap, হারামজাদা, স্যালুট কর।
হাই ছাতা পরা মাথা মাথা তেনা তুনা বান্ধা কইতাছে র্যাপ, আমি স্যার যদি দেয় না তোর লটকে আরবো। স্যার কমবে গেল।
হেই ছাতা ভরা ভালো মতো চায়া দেখ, ওই আগের মাইকটা পুলিশের বেশ লইলে মাইসে হুন্ডার গাড়ি থামায় না, উড়বে তুইলা দে, এর লেগে বাগাইলা বেশ লইছি।
ও স্যার।
হাই রে আরে তুল সন্টু পাগলা, মাইসে দেখলে তো আরো কুটনা দিব।
স্যার বেলটা আড়াই গেছে আর হুকটা লুজ হয়ে গেছে গা।
তুই ছাতা ভরা, তুই কলা গাছে সেটটা দিয়ে ফেস দে বাইন্দা ফেসিস তা।
আচ্ছা ওগুলো বাদ দে, অন গাড়ি গুড়ি দুই একটা ধরছুন মনে হয়তো টিয়া টুয়া লয় তুইছুন।
এই আমি তো আল্লাহ না, তুই বলে হিদিনকে এক সারা গাড়ি আটকে কতগুলা টিয়া নিলি, পরে আমি হুন্না ভাজ দিয়ে ডাক দিলাম, উঠটা যেন দৌড় মারলি, কো আমারে হাত পয়সা দিছিলি।
আরে স্যার ওই ঠেলা গাড়ি গুলো একবার গরিব আছিল, আর চাক্কা একটা লিক আছিল, পরে টিয়া দিছে কয়েক টিয়া।
আচ্ছা ওগুলো বাদ দে, মেলা আন্দরে তো খার হয়ে রইছি, কই একটা গাড়ি তো আইতাছে না, মনে হয় গাড়ি বেশি একটা আইতো না। এক কাম করবি, লোকজন আটটা গেলে আটকে না, দুই চার পয়সা নুন লাগবো।
তাড়াতাড়ি বাড়ি যাই, মেঘা বলো ধান তুলো লাগবো।
হ্যাঁ স্টপ।
কি হয়েছে স্যার, আটকলেন কে?
হাই বিয়াদব, এই আমরা রাস্তার গতিসীমা কত দিছি?
15।
তুমি যে 35 দৌড় হালাইছ, এই সামনে যায় যদি একটা দুর্ঘটনা ঘটে, যদি উল্টায় দেও এই যাই জবকা।
আরে স্যার আমি তো গাড়ি চালাইতাছি না।
এই কেরে চালাও না,
কেরে চালাও না
স্যার গাড়ি নাই।
কেরে নাই।
কেরে নাই।
হেই তুই অটো কে দেখ কিরমটা লাগে, গাল দাঁড়ে আরবাম।
হেই তুই আমার আজকে দেখ কিরমটা লাগে, গাল ধাড়ে আর বাম।
এই গেলি ইতে কি রে?
এই গেলিন তে কি রে?
এই তুই অফিসার না আমি অফিসার?
এই তুই সারা new অফিসার।
এই তুই অর্থ নেবে গলি কে?
আরে স্যার সারা জীবন কি হাবিলদারি থাকপাম, আর নিজে যাবে কই অবুকে শিখলাম।
স্যার আমার ড্রাইভার দেন।
এই তুমি কেন তোমার জরিমানা হইছে?
স্যার আমার আবার কি এর জরিমানা?
এই তোমার হুন্ডার কিনা না হরছি, এই তোমার ধরন পোলাপান বড় বড় হুন্ডার কিনে সারাদিন তোর বার্তাছে কে, তুমি কিনো না কে? ও তোমরা চাও না যে তুমি আটকায়া দুই চারটা টিয়া আমরা কামাই করি।
তোমার জরিমানা দিউনি লাগবো, তুমি 35 টান মারছো, আইনে জরিমানা ধরলে ধরবান, না ধরলে না ধরবান, আমার দরুনি লাগবো, কারণ আমার এই প্যানের হুক পাল্টে লাগবো।
আরে ছাতা ভরা, তোর সাথে আমার অভাব বেশি। এই পোশাকটি ওই দর্জি ধরাতে বাড়া হয়ে আনছি, সন্ধ্যা হলে 200 টাকা জমা তুললাম কই ভাইয়া, টিয়া দাও।
পোশাক ভাড়া হইরা লইছুই স্যার, আনা রাখি বুয়া পুলিশ।
হাই পোশাক ভাড়া হয়ে আনি আর চুরি হয়ে আনি, ওটা তো দেখাই বিষয় না, আমরা কি জীবন তুমি অফিসার? তুই টিয়ার স্টিপ।
আরে স্যার টিআরএস টিম না তো, ওইটা অ্যারেস্ট টিম।
এত এত শত বুঝি না, তুমি অ্যারেস্ট।
আরে স্যার অ্যারেস্ট যে করবান, আমার তো থানা নাই, থইবান কোনো মুরগির খাঁচাও তো নাই।
তাইলে এক কামড়ি কিছু টাকা পয়সা রেখা ছেড়ে দিই।
আচ্ছা তুমি যাও যাও যাও।
হ্যাঁ আমি বেঁচে থাকতে 35 টাকা দিছে বাগা। টিয়া দাও।
স্যার নেন জায়গা।
হ্যাঁ যাও।
আচ্ছা স্যার কত রাখলাই?
হ্যাঁ 35-এ দর মারে যে কত নি দিছি, না হলে তো 1000 টাকা দিছে।
স্যার বাইক করুন টিয়াটা দেখি।
এই যে দেখ।
স্যার এটা তো 10 টিয়া।
হ্যাঁ 10টা, হ্যাঁ 10টা। এই রুট দিয়া পরে যদি আরেকদিন দেখছি 8 টাকা তা সস, তাহলে তোর কহলে জানার বাড়ি তোর এর ছুড়ে পারবা।
আমি কি করছি
গাড়ি ঘোড়া চলানি বিপদ হয়ে গেছে গা, ড্রাইভিং লাইসেন্স লাগে, গাড়ির কাগজপাতি লাগে, এ লাগে ভাঙ্গা গাড়ি চলায় পুলিশেও ধরতো না, কিছুই করতো না।
কি রে গাড়ি গুড়া নাই? হ্যাঁ এই গাড়ি আইতাছে, লাড়ি বেগর লাড়ি বেগর।
স্যার? লাড়ি তো আনছি না
আরে উঠতে বলবা তাইলে গাড়ি আটকায় লাগবো এটা। হ্যাঁ খবরদার আগে না আগে না।
আর আরে এটা হচ্ছে কে? সরুন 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 সরুন।
আরে না না খারো খারো, সারাদিন পরে একটা গাড়ি আইছে, কোনোভাবে ফুসকে যায় পাইতা না। থামো থামো।
স্যার, পূর্বে দু তুলা দিল উইটা উড়ি।
আরে না তুলে গা, তোর উপর তুলে দিলে তে আরো বেশি ভাইয়াম।
স্যার আমার এই ভাঙ্গা গাড়ি তো কেউ ফিরায় না, আইনে ফিরাইছেন কে?
হ্যাঁ কো ভাঙ্গা গাড়ি খাইলে মানুষ আটটা গেলে আমরা আটকে আরতাছি, আর তোর এই গাড়ি তো হেলিকপ্টার সমান নাকি কস?
হ্যাঁ আরে বাঙ্গা গাড়ি আর টাঙ্গা গাড়ি আছে, আমরা তো আর হাসা বলিস না, আমরা হাসা বলিস, স্যার বুয়া বলিস।
হ্যাঁ না না মিছা কথা, তুই বুয়া, তুই যে চৌরাস্তা মুরব্বী আগে ভিক্ষা করতি, পরে দুটো আইনা এই যেগুলো পিন্দায়া কইছি যা কামাই হরি গা, আমি হাসা পুলিশ টিয়া দিন।
আমি ভিক্ষা করতাম আইনে কি হতাই? আইনে তো ময়মনসিংহ ব্রিজ কুশারি রস বেচতাই, ওই থেকে আর চর্চা আয় না অন র্যাপ সাইজে গেছে গা।
হুদাই মিছা কথা ক। আমি সিভিলে আসছিলাম, সিভিলে থাকালীন না ওই ব্রিজের উপর রস বেচছি বেচছি আর আসামি ধরছি।
হুই যা ছাতাগুলো করতে আছে, ধরুন আমার গাড়ি লদেন গিয়া।
আই খালি গাড়ি নিতাম না, তোর নিয়াম, কারণ আমরা ইনফরমেশন পাইছি যে তোর মাদক আছে।
আরে স্যার এটা ইনফরমেশন হইতো না, ইনফরমেশন।
আচ্ছা ও এক কথাই খারে তো আজকে বকট হিলাই দিলে দে। হ্যাঁ ওই বকট হিলা।
I তুমি পকেট গুছাও, স্যারে কইছে তোমার পকেটে মাতো ক্লিয়ার লাগবো।
হ্যাঁ হ্যাঁ ভালো মতো হিলাইস।
স্যার
এই সরো সরো, তোমার এখন সার্চ করাইবো, আমরা জানি তোমার ইয়ের মধ্যে সর্বনাশ মদের বোতল।
আরে স্যার এটা তো জুসের বোতল, হাবিলদার জোর করে বকট ভরে দিল, আমি মনে হচ্ছে না গেন্দারে খাইল লাগে দিল।
আরে ছাতা ভরা, তোরে কইছি মদের বোতল আনবার, তুই জুসের বোতল আনছিস কে?
স্যার গেন্দা লেগে জুসের বোতল কিনছিলাম, ভুলে জুসের বোতল লয়ে পড়ছি, মদের বোতল গেন্দা তো দেতে আয় পড়ছি।
যাই হোক, এই গেন্দা গর জুসের বোতল বানালে যে ঘুরতাছ, এটা আয়নীয় দণ্ডমণ্ড অপরাধ।
আরে স্যার কি এর দণ্ড মান্ড, দণ্ডনীয় অপরাধ।
ওই জায়গাটা হইলে হইছে, এটা দাও জরিমানা হইছে, এটা দাও সকাল দাও।
খারো তখন বন্ড আমি বাহির তাছি, আমি থানাত কল দিয়ে কইতাছি যেন বুয়া পুলিশ আইছে। খারো।
না ভাই, থুন থুন কল মারুন কে লাগে? আমার শয়তানি অর্থ জানেন লাগে এর কি হলাম না রে।
এর কি স্যার, এর কি আছে?
এই যে এটা নেন, গেন্দার দেন যে এই শয়তান না হাবিলদার না আমার ভাই সড়ক যায় না, গাড়ি আটকালে সাফানে খরচ উঠতো। শয়তান জান গে তো দে।